গতকাল মুসলিম মৌলবাদী সংগঠন তাদের টেরোরিস্টদের যে নৃশংস আক্রমণ কাশ্মীরের নিরপরাধ যে পর্যটক ছিল তাদের উপরে নামানো হয়েছে, যেভাবে 26 জন হিন্দুকে তাদের পরিচয় জেনে, তাদের জামা কাপড় খুলে, তাদের ধর্ম সম্পর্কে নিশ্চিত হয়ে যেভাবে তাদেরকে গুলি করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে কোচবিহারের সকল সনাতনী মানুষ, ধর্মপ্রাণ মানুষ হিন্দু জাগরণ মঞ্চের ডাকে ঐক্যবদ্ধ হয়েছে এবং আজকে কোচবিহারের রাস্তায় এই হুঙ্কার মিছিলে নেমেছে।
সবার না দরকার খুব।
এই পাকিস্তান যাদের বাপের বাড়ি, এই পাকিস্তান যাদের বাপের বাড়ি, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
কোচবিহারে আগেও দেখিয়েছিলাম যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া
যেখানে কোচবিহার হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে গতকাল কাশ্মীরে হয়ে যাওয়া হিন্দু জেনোসাইডের বিরুদ্ধে কোচবিহারের রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল চলছে। তার ছবি কিন্তু আপনারা দেখছেন এগিয়ে বড় পর্দায় সরাসরি।
দুনিয়ার হিন্দু বাঁটোগে তো, বাঁটোগে তো, দুনিয়ার হিন্দু।
এক হও।
হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে কোচবিহারে প্রতিবাদ
অমানবিক একটি ঘটনা এবং সত্যি
সবার না দরকার খুব।
এই পাকিস্তান যাদের বাপের বাড়ি, এই পাকিস্তান যাদের বাপের বাড়ি, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। দুনিয়ার হিন্দু বাঁটোগে তো, বাঁটোগে তো, দুনিয়ার হিন্দু।
এক হও।
গতকাল মুসলিম মৌলবাদী সংগঠন তাদের টেরোরিস্টদের যে নৃশংস আক্রমণ কাশ্মীরের নিরপরাধ যে পর্যটক ছিল তাদের উপরে নামানো হয়েছে, যেভাবে 26 জন হিন্দুকে তাদের পরিচয় জেনে, তাদের জামা কাপড় খুলে, তাদের ধর্ম সম্পর্কে নিশ্চিত হয়ে যেভাবে তাদেরকে গুলি করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে কোচবিহারের সকল সনাতনী মানুষ, ধর্মপ্রাণ মানুষ হিন্দু জাগরণ মঞ্চের ডাকে ঐক্যবদ্ধ হয়েছে এবং আজকে কোচবিহারের রাস্তায় এই হুঙ্কার মিছিলে নেমেছে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।